Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি বা যে তাবিজটা আমার স্ক্রিনে নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে জাদু বান কাটার খাবার তাবিজ। মানে হচ্ছে গিয়ে যদি কেউ জাদুগ্রস্ত হয় তাহলে সেই জাদুটা কীভাবে নষ্ট করবেন, বা যে কেউ যদি বানে আক্রান্ত হয়, মানে কেউ যদি বান মারে সেই বানটা কীভাবে কাটবেন সেটা আমি বলে দেবো আজকের ভিডিওতে। সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তাই আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে একজন রোগীকে আপনি সুস্থ করতে পারবেন নিজে। তাছাড়া যদি আমাদের দিয়ে এইরকম কোনো কাজ করে যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দিব। বা যে কোনো পরামর্শের জন্যই অবশ্যই যোগাযোগ করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিও, তাহলে অবশ্যই আমাদের জানাবেন নির্দ্বিধায়, আমি অবশ্যই ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। তো কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা জাফরান দ্বারা লিখে দুই একা হয়তো হইব, মানে হচ্ছে গিয়ে এটা জাফরান দিয়ে লিখবেন হয়েছে গিয়ে এই জাদুগ্রস্ত যে ব্যক্তি আছে ওই ব্যক্তির কাপড় উপরে অথবা হচ্ছে গিয়ে বুঝ পাতায় এই জিনিসটা লিখবেন, অথবা হচ্ছে গিয়ে চুতরা পাতায় লিখবেন। তিন জিনিসের ভিতরে যে না হয় কলা পাতাতেও লিখতে পারবেন। এটা লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, শুধু জাফরান কালি দিয়ে, এবং কলম হিসাবে ব্যবহার করবেন হচ্ছে গিয়ে একটা ছুরি বা চাকু ব্যবহার করবেন, কলমের মতো ব্যবহার করে ওটা ওই নকশাটা যেটা আছে এখানে স্ক্রিনে এটা তৈরি করবেন, ঠিক আছে। তৈরি করার পর নিচে নকশাটি নিচে দিবেন, এই লিখবেন হচ্ছে গিয়ে এই যারে আপনি এটা বান কাটবেন তার নাম ধরবেন এবং তার বাবার নাম ধরে বলবেন যে অমুকের বানটা কেটে যা। তো এইভাবে এটা লিখবেন, লিখে ওটা আপনি পানিতে ভিজাবেন, ভিজানোর পর ওই পানিটা তারে পান করাবেন একটানা 3 দিন এবং তারে গোসল করাইবেন। তারপর ওই তাবিজটা আপনি এই চাকু বা কেচি দিয়ে কেটে দুই টুকরা করে নদীতে অথবা পুকুরে ফেলে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে রুগী আছে বানে আক্রান্ত, সেই রুগী একদম সুস্থ হয়ে গেছে এবং ভালো হয়ে যাইব। তো এই হলো আজকের তাবিজটা, আলোচনাটা। এই ছোট্ট একটা সহজ পদ্ধতিতে আপনি আপনার জাদুগ্রস্ত যে কোনো ব্যক্তিকে সুস্থ করে দিতে পারবেন। তো এটা নিজেরাও করতে পারবেন, নিজেরা না করতে পারলে আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা করে দিব। বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে। তো ধন্যবাদ সবাইকে।